আসসালামু আলাইকুম everyone, welcome to study time.
আজকে আমরা শিখব কিভাবে ইংরেজিতে দরদাম করতে হয়,
কিভাবে ইংরেজিতে ক্ষমা চাইতে হয়, কিভাবে আপনি ইংরেজিতে টাকা লেনদেন সম্পর্কে কথা বলতে পারেন।
অর্থাৎ বর্তমানে অনেক বড় বড় শপিং মলগুলো ইংলিশে তারা conversation করাটা অনেক পছন্দ করে, আর আপনাকেও তখন ইংলিশে ফার্স্ট হতে হবে অবশ্যই। তাহলে আপনি কিভাবে ইংরেজিতে দরদাম করা শুরু করতে পারেন আমরা আজকে শিখব। অর্থাৎ ফার্স্টে আপনি বলা শুরু করতে পারেন আপনি কি খুঁজছেন। সেখানে যারা কাজ করেন তাদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আপনি যে জিনিসটা খুঁজছেন সেটা সম্পর্কে কিভাবে জিজ্ঞাসা করতে পারেন। Hello, can you help me? I am looking for apples or I am looking for books. আপনি কোন বুকটা খুঁজছেন সেটা নিয়ে আপনি বলতে পারেন hello, can you help me? I am looking for pen, I am looking for books. আপনি কোন বইটা খুঁজছেন সেটা নিয়ে আপনি বলতে পারেন। এরপরে আপনি ধরুন একটা কোনো শোরুমে গেছেন, সেখানে অনেক টিভি, ফ্রিজ, এসি এগুলো দেওয়া আছে। অনেক সময় দেখা যায় না যে সেগুলো কিন্তু বিক্রয়ের জন্য থাকে না, সেগুলো জাস্ট শো করা থাকে। শোরুমগুলোতে অনেক সময় দেখা যায় শো করা থাকে, আর বিক্রয়ের জন্য তারা আলাদা কোনো জায়গা থেকে এনে দেয়। সেক্ষেত্রে আপনি সেখানে গিয়ে বলতে পারেন is this TV for sale, অর্থাৎ এটা কি বিক্রয়ের জন্য, is this fridge for sale. এভাবে আপনি কথা বলতে পারেন যে এটা কি বিক্রয়ের জন্য, আপনি জিনিসটা নিতে যাচ্ছেন সেটা নিয়ে কথা বলতে পারেন। এছাড়া কোনো একটা জিনিস যেটা পরিমাণে কম আছে কিন্তু আপনার পরিমাণে বেশি লাগবে, সেক্ষেত্রে আপনি যারা কাস্টমারকে হেল্প করার জন্য থাকে তাদেরকে বলতে পারেন do you have more apples in stock, অর্থাৎ আপনার আরও অ্যাপেল প্রয়োজন। সেক্ষেত্রে আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন do you have more apples in stock, do you have more milk in stock, অর্থাৎ আপনার কাছে কি এটা আরও বেশি হবে, এখানে পরিমাণে কম আছে আপনার বেশি লাগবে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন do you have more oranges in stock, আপনার কাছে কি এটা আরও বেশি হবে। এরপরে কোনো কিছু দাম জানতে বা দরদাম করতে আপনি যা বলবেন তা হলো, হাতের কাছে কোনো একটা জিনিসের দাম যদি আপনি জানতে চান তাহলে সেই জিনিসটা পয়েন্ট করে আপনি বলতে পারেন how much is this, অর্থাৎ এটার দাম কত। কিন্তু সেই জিনিসটা যদি দূরে হয়, অর্থাৎ একটু দূরে আছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন how much is that. This মানে এটি, দ্যাট মানে ওইটি, অর্থাৎ আপনার কাছে আছে জিনিসটি সেটা নিয়ে আপনি বলতে পারেন how much is this, এবং যেটা একটু দূরে আছে সেটা নিয়ে পয়েন্ট করে বলতে পারেন how much is that. এরপরে আপনি এটার দাম কত টাকা সেটা নিয়ে জিজ্ঞেস করে বলতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা কোনো প্রোডাক্ট কিনতে গেছি, প্রোডাক্টে প্রাইস লেখা আছে, সেই প্রাইসটা দেখে আপনি বলতে পারেন is this 50 টাকা, is this 60 টাকা, অর্থাৎ প্রাইস লেখা আছে কাছাকাছি একটা দাম নিয়ে বলতে পারেন যে এটার প্রাইস কত। How much is that fridge, how much is that TV, এই টিভিটার দাম কত, এভাবে আপনি কোশ্চেন করতে পারেন।
এরপর আপনাকে কোনো একটা দাম জানানো হলো যে এটার দাম এত, তখন আপনি বলতে পারেন, আপনার কাছে যদি সেই দামটা বেশি হয়ে যায় তাহলে আপনি বলতে পারেন is the price fixed, অর্থাৎ এটা কি এক দাম, সেখানে আপনার কোনো দামাদামি করার সুযোগ আছে কিনা সেটা জানতে আপনি বলতে পারেন is the price fixed. তারপরে যদি আপনাকে বলে যে না এটা প্রাইস ফিক্সড না, no this price is not fixed, তাহলে আপনি দামাদামি করতে গিয়ে বলতে পারেন can you give this for me 600 টাকা। অর্থাৎ কোনো একটা জিনিস আপনাকে বলেছে যে সেটার প্রাইস 800 or 700, সেক্ষেত্রে আপনি বলতে পারেন can you give this for me 500 টাকা, অর্থাৎ আমাকে এত টাকা এটা দেওয়া যাবে কি না সেটা আপনি জিজ্ঞেস করতে পারেন। এরপরে এটার দাম যদি আপনার কাছে অনেক বেশি মনে হয় আপনি বলতে পারেন this is too expensive or this is so costly or too costly, এভাবে এটার অনেক বেশি দাম সেটা আপনি প্রকাশ করতে পারেন। আর যখনই সেটার প্রাইস অনেক বেশি হয়ে যাবে, দেখা যায় অনেক সময় কাছাকাছি কোয়ালিটির একটু কম প্রাইসের মধ্যে কোনো জিনিস তাদের কাছে অর্থাৎ দোকানদারের কাছে হয়তো থাকতেও পারে, সেক্ষেত্রে আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন do you have anything less costly than this, অর্থাৎ একটা জিনিস আপনার পছন্দ হয়েছে সেটার প্রাইসটা টু এক্সপেন্সিভ, that's why আপনি তাদেরকে বলতে পারেন do you have anything less costly or less expensive than this, সেই জিনিসটার তুলনায় আপনার কাছে কম দামে কিছু আছে কিনা সেটা নিয়ে কোশ্চেন করতে পারেন। এরপর আপনি যদি কোনো কিছু ফেরত দিতে চান তাহলে কি বলতে পারেন, আপনি বলতে পারেন আমি জিনিসটা ফেরত দিতে চাই, তার কারণটা অবশ্যই আপনাকে বলতে হবে, like I would like to return this because it doesn't work. কোনো একটা জিনিস আপনি নিয়েছেন দোকান থেকে কিন্তু আপনার সেটা কাজ করছে না, বাসায় গিয়ে দেখলেন কাজ করছে না, অথবা বাসায় গিয়ে দেখলেন সেটা ভাঙা, তাহলে আপনি তাদেরকে বলতে পারেন I would like to return this because it doesn't work, or I would like to return this because it's broken, it doesn't fit me. কোনো ড্রেস নিয়েছেন সেটা ফিট হচ্ছে না, বলতে পারেন I would like to return this because it doesn't fit me. অনেক সময় দেখা যায় কোনো দোকানে কোনো জিনিসটা ফেরত নিলে তার পরবর্তীতে আমাদেরকে কিন্তু অন্য একটা জিনিস নিতে হয়, টাকাটা ফেরত পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি বলতে পারেন I would like to change this for a different size or colour, I would like to change this for a different size. এর আগের কথায় আপনি বলেছেন I would like to return this because it doesn't fit me, and then আপনি বলতে পারেন I would like to change this for a different size, for a different size or colour or item. এভাবে আপনি কোনো কিছু ফেরত দিতে চাইলে বলতে পারেন।
এরপর শপিং মলে দেখা যায় যে লাইনে দাঁড়াতে হয়, সেক্ষেত্রে আপনি লাইনে দাঁড়ানো অবস্থায় কাউকে জিজ্ঞাসা করতে পারেন, are you in the line? কোথায় লাইনটা স্টার্ট হয়েছে এটা আপনি বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে বলতে পারেন are you in the line? যখন দোকানদারকে টাকাটা পে করতে হবে আপনি বলতে পারেন যে আপনি টাকাটা কার্ডে পে করবেন নাকি ক্যাশে পে করবেন, সেক্ষেত্রে আপনি তাদেরকে বলতে পারেন I will pay by cash or I will pay by card. এভাবে আপনি শপিং মলে গিয়ে দরদাম করতে পারেন বা কোনো কিছু ফেরত দিতে চাইলে দিতে পারেন, শপিং মলে টাকা কোথায় দিবেন সেই ক্ষেত্রে conversation চালিয়ে যেতে পারেন।
আমরা বিভিন্ন প্রয়োজনে কোন ক্ষেত্রে কোন sorry ওয়ার্ডটা ইউজ করতে পারি, কিভাবে সেন্টেন্সটা মেক করলে বেশি সুন্দর দেখাবে, চলুন দেখে নিই। ইংরেজিতে যদি ক্ষমা চাইতে হয়, কারোর সঙ্গে ধরুন ধাক্কা লাগছে আপনার, সেক্ষেত্রে আপনি বলতে পারেন sorry. এরপরে ধরুন কারো দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন আপনি, আপনি তাকে বলতে পারেন, অথবা রাস্তা দিয়ে হাঁটতে গেলে হয়তো সাইড নেওয়া প্রয়োজন, কেউ আপনার সামনে দিয়ে যাচ্ছে, আপনি অনেক তাড়াহুড়োতে আছেন, তখন আপনি বলতে পারেন sorry এক্সকিউজ মি। এভাবে আপনি তাকে একটু সাইড দেওয়ার জন্য বলতে পারেন, অথবা বলতে পারেন sorry excuse me side please. এভাবে আপনি কারো দৃষ্টি আকর্ষণ করতে চাইলে বলতে পারেন। কারোর প্রতি যদি সহানুভূতিশীল হতে চান তাহলে আপনি তাকে বলতে পারেন I am sorry to hear that, অর্থাৎ আপনি তার কোনো একটা দুঃখের সংবাদ শুনে আপনিও sorry ফিল করেছেন। এছাড়া ধরুন ভুল কিছু করে থাকেন, আপনি যদি কারোর সঙ্গে ভুল কিছু করে থাকেন, লাইক আপনার কোনো একটা মিস্টেক হয়ে গিয়েছে, ধরুন আপনি কোনো একটা বাড়িতে গেস্ট হিসেবে গেছেন, সেখানে আপনাকে চা খেতে দিয়েছে, আপনি চা খেতে গিয়ে হঠাৎ করে কাপটা পড়ে গেছে, তখন আপনি তাকে বলতে পারেন I made a mistake, I am sorry. এভাবে আপনার ভুল হয়ে থাকলে কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারে ভুল হলে আপনি বলতে পারেন I made a mistake, I am sorry. অথবা কোনো বড় রকমের ভুল যদি করে থাকেন সেক্ষেত্রে আপনি বলতে পারেন I am extremely sorry, I made a mistake, I am extremely sorry, বা I am very sorry, I am terribly sorry. এভাবে আপনি সেন্টেন্সটা মেক করতে পারেন। যখন নিজের ভুল আপনি নিজেই স্বীকার করছেন তখন আপনি বলতে পারেন how careless of me, আপনি নিজেকেই দোষছেন যে আপনার ভুল হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন how careless of me. এছাড়া কারো থেকে যদি ক্ষমা চাইতে হয় সেক্ষেত্রে আপনি তাকে বলতে পারেন I hope you can forgive me. আপনি আশা করেন যে তিনি আপনাকে ক্ষমা করে দেবেন, তাকে আপনি বলছেন আমি আশা করি যে তুমি আমাকে ক্ষমা করে দেবে, I hope you can forgive me. এছাড়া আপনি কোনো ব্যাপারে ভুল করেছেন, কাউকে আপনি বলতে পারেন I can not express how sorry I am. আপনার খুবই নিজেকে ছোট মনে হচ্ছে যে আপনি এত বড় একটা ভুল করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনি তাকে আপনার sorry ফিলটা, অনুভূতি বোঝানোর জন্য বলতে পারেন I can not say how sorry I am, I can not express or I can not tell you how sorry I am. আপনি কতটা sorry ফিল করছেন সেটা বোঝানো সম্ভব না, সেটা সম্পর্কে বলতে এই সেন্টেন্সটা ইউজ করতে পারেন। এছাড়া আপনি কিসের জন্য ক্ষমা প্রার্থী সেটা উল্লেখ করেও বলতে পারেন I apologize for coming late, অর্থাৎ আপনার লেট হয়ে গিয়েছে এজন্য আপনি ক্ষমা প্রার্থী। এছাড়া আপনি বলতে পারেন I apologize for my action, Or breaking the mug, আপনি কোনো একটা মগ ভেঙে ফেলেছেন, সেক্ষেত্রে বলতে পারেন ব্রেকিং the মাগ, অথবা কোনো একটা বক্স আপনার হাত থেকে পড়ে গিয়েছে, ড্রপিং the box. এভাবে আপনি বিভিন্ন ওয়ার্ডগুলোকে ইউজ করে আপনার যে জন্য আপনি sorry বলছেন সেটা উল্লেখ করে সেন্টেন্সটা মেক করতে পারেন।
আমাদের দেশে বা বিদেশে যে কোনো সাইডেই কিন্তু টাকা লেনদেন সম্পর্কে কথা বলতে হয়, একজন আরেকজনের সঙ্গে টাকার বিষয়ে কথা বলতে হয়, টাকা ধার নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়া নিয়ে কথা বলতে হয়। সেক্ষেত্রে আপনি কি বলতে পারেন? আপনি ধরুন কারো থেকে টাকা ধার করবেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন can I borrow 600 taka from you, অর্থাৎ কত টাকা লাগবে সেটা নিয়ে বলতে পারেন। আমি তোমার থেকে 600 টাকা ধার করতে পারি, আর আমি তোমার থেকে 1000 টাকা ধার করতে পারি। Can I borrow, এই ধার ইংলিশটা কিন্তু হবে borrow. কিন্তু আপনাকে যদি কেউ ধার দেয় সেক্ষেত্রে কিন্তু borrow হবে না, সেক্ষেত্রে হবে লেন্ড। কেউ ধার দিলে তখন আমরা লেন্ড ইউজ করব। I will lend you 600 টাকা, আমি তোমাকে 600 টাকা ধার দিব, আমি তোমাকে 600 টাকা ধার দিব। অর্থাৎ কেউ যদি ধার করতে চায় কারো থেকে তখন বলবে can I borrow, and কেউ যদি ধার দেয় তখন সে ইউজ করবে I will lend you, অর্থাৎ আমি তোমাকে ধার দিব। ধার করার ক্ষেত্রে borrow অ্যান্ড ধার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই লেন্ড ইউজ করতে হবে। এরপরে ধরুন কারো থেকে আপনি খুচরা আছে কিনা, খুচরার ইংলিশটা হবে চেঞ্জ, have any change. খুচরার ইংলিশটা তাহলে 500 টাকার খুচরা হবে, আপনি কাউকে সম্বোধন করে বলছেন do you have any change for 500 টাকা, আপনার কাছে কি 500 টাকার খুচরা হবে? আপনার কাছে 500 টাকা খুচরা নেই, আপনার কাছে 400 টাকা খুচরা আছে, তখন আপনি বলতে পারেন I am short on cash. Short on cash বললে উনি বুঝে নেবেন যে আপনার কাছে 500 টাকা খুচরা নেই, ঠিক আছে, I am short on cash. ধরুন আপনি বলতে চান আমি টাকা উপার্জন করতে চাই, ইংলিশটা কি? I want to earn money, মানে আমি টাকা উপার্জন করতে চাই। আপনি টাকা জমাতে চান, সেক্ষেত্রে বলতে পারেন I want to save money. Earn মানে কিন্তু উপার্জন করা, আর সেভ মানে জমানো। I want to save money. আপনি কাউকে বলছেন বেশি টাকা খরচ করো না, বেশি টাকা খরচ করো না, এর ইংলিশটা হবে don't spend too much money. Spend মানে খরচ করা, don't spend too much money. ব্যাংকে থেকে লোন নিতে গেলে কি হবে? ব্যাংকে থেকে যদি আপনি লোন নিয়ে থাকেন আর ঋণ নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ইংলিশটা কি বলবেন? I took a loan of 20,000 taka from the bank. আমি ব্যাংক থেকে 20,000 টাকা ঋণ নিয়েছি আর লোন নিয়েছি, সেক্ষেত্রে I took a loan, এটা কিন্তু পাস্ট ফর্ম ইউজ করতে হবে। এরপর আপনি কাউকে বলতে পারেন তুমি বেশি টাকা খরচ করো, তুমি অমিতব্যয়ী। অমিতব্যয়ীর ইংলিশটা কি? স্পেন্ড থ্রিফ্ট। স্পেন্ড থ্রিফ্ট মানে অমিতব্যয়ী। You spend so much money or you spend too much money, you are a spendthrift. তুমি বেশি টাকা খরচ করো, তুমি অমিতব্যয়ী।
ধরুন কেউ বুঝে শুনে টাকা খরচ করে, সেক্ষেত্রে তাকে বলতে পারেন you spend money wisely, অর্থাৎ তুমি বুঝে শুনে টাকা খরচ করো, তুমি মিতব্যয়ী। থ্রিফটি মানে মিতব্যয়ী, you are thrifty, you spend money wisely, you are thrifty, তুমি বুঝে শুনে টাকা খরচ করো, তুমি মিতব্যয়ী। এভাবে আপনি কারোর সঙ্গে টাকা লেনদেন বিষয়ে কথা বলতে পারেন।
সো গাইস, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।